Good morning everyone. তো দেখো এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, আর আজ হলো সানডে। তো দেখো আমি বারান্দায় আসি, খুব ভালো লাগে সকালবেলাটা বারান্দায় আসতে, ফ্রেশ লাগে খুব নিজেকে। তো আগেই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বারান্দায় চলে আসি। তারপরে দেখো আমি একটু গরম জল খাই সকালে, তো গরম জল খেয়ে নিচ্ছি। গরম জলের সাথে যে গ্যাসের ট্যাবলেটটা খাই। তারপরে দেখো চা বসিয়ে দিয়েছি, চাটা এবারে ঢেকে রেখে দেবো। তারপরে দেখো রান্নায় চলে এসেছিলাম, অলরেডি রান্নাও হয়ে গেছিলো।
স্নান করলাম, শরীর একদম ভালো না, কালকে সারা রাত ঘুমাতে পারিনি, পাপারও শরীরটা ভালো ছিল না। আর স্নান করে একটু বসেছি এসিতে, ভালো লাগছে, মানে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী কী আজকে রান্না করেছি। দেখো মা কালকে একদম চকচকা করে মাথায় তেল দিয়ে দিয়েছে, আর আজকে আর শ্যাম্পু করিনি কেননা ভালো লাগছে না একদম শরীরটা। থাক কালকে দেখা যাবে। যা গরম, উফ, ভালো লাগছে না। চোখ মুখের অবস্থাটা দেখো খালি।
অলরেডি রান্না হয়ে গেছিলো, যেহেতু শরীরটা ভালো লাগছিলো না তাই আর সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো এটা হলো পার্শে মাছ ভাজা, এটা হলো চিংড়ি মাছ মাখা, এটা হলো পটল আলু ভাজা, আর এখানে পাতলা করে মসুর ডাল করেছি, আর এখানে হলো ঢ্যাঁড়স আলু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তারপরে দেখো মা লিচু পাঠিয়েছিল, তো লিচু খাচ্ছিলাম।
ঘুম থেকে উঠেছি, আর পাপা গেছিলো, পাপার সাথে
তারপরে বিকালবেলা, এটা বিকালবেলা একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম পাপা তোমাদের দাদাভাইয়ের সাথে ডেন্টিস্টের কাছে গেছে।
ডাক্তারের কাছে গেছিলো একটু। তো এখনও আমার ঘুম পাচ্ছে, আর এখন বাজে 8:30। আর পাপা খাচ্ছে এখানে চিপস,
ওর দাঁতের গাম পেস্ট করা ছিল, মানে যেটা ফিলার বলে, সেটা করা ছিল, কিন্তু ওটা উঠে গেছে।
চিপস খাচ্ছে পাপা, কেননা ও আজকে সেরকম ভারী খুব খেতে পারবে না সেই জন্য।
ওকে প্রায় 3-4 মাস বাদে বাদেই করাতে হয়। তারপর ওকে 8:30টার পরে খেতে বলেছিল, তো ও একটু চিপস খাচ্ছিল আর বিস্কিট খেয়েছিল, আর যাওয়ার আগে কেক খেয়েছিল।
আর এই জাস্ট চা বিস্কিট খেলাম। এবার পাপাকে পড়তে বসিয়েছি, আর পাপা গেছে ওয়াশরুমে।
তো তারপরে পড়তে বসিয়েছিলাম পাপাকে, পড়তে বসাবো, তো ও গেছিলো টয়লেটে।
দেখো কালকে ম্যাম ওকে এক্সাম নিয়েছে,
আর দেখো এখানে ম্যাম আগের দিন ওকে একটা এক্সাম নিয়েছিল, তো এখন এতটাই বদমাইশ হয়ে গেছে, পড়াশোনা একদমই করতে চায় না। তো দেখো সে 24-এ 16 পেয়েছে, সে কারণে ম্যামের কাছে খুব বকা খেয়েছিল, আর বাড়িতে এসে আমার কাছেও খুব বকা খেয়েছে, কারণ এগুলো জানা জিনিস, ও ইচ্ছাকৃতভাবে ভুল করে এসেছে।
পেয়েছে হলো 24-এ 16, যে কারণে ম্যামের কাছে খুব কালকে বকা খেয়েছে ও, আর ঠিকই করেছে ম্যাম।
তো দেখো পাপা ল্যাপটপে গেম খেলছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমি একটু শুয়েছিলাম, শরীরটা কদিন ধরে একদমই ভালো নেই। তো তারপরে দেখো খাবার দাবার সব করাই ছিল, গরম করছিলাম, আর একটু ভাত দরকার ছিল, তো একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। তো তারপরে দেখো একটু বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর রাস্তাঘাট দেখছিলাম।
আর নিজের মুখটা দেখে নিজেই বিরক্ত লাগছিল। তারপর দেখো 11:30 বেজে গেছে, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো তোমাদের একটা জিনিস শেয়ার করি, পরশু দিন রাতে পাপার খুব পায়ে ব্যথা করছিল, তো তোমাদের দাদাভাই ওর পা টিপে দিচ্ছিল, তেল মালিশ করে দিল, তারপরে আইস প্যাডে সেক দিল, কিছুতেই কমছিল না। তারপরে ওকে ব্যথার মেডিসিন দিলাম, তারপরে আস্তে জ্বরও এসে গেছিলো, তো আস্তে আস্তে কমে গেছে। তারপরে আস্তে আস্তে তখন 4টে বাজে, তারপরে কমলো। তো তোমাদের সাথে এইটুকুনি শেয়ার করলাম।